العالمين والصلاة والسلام على أشرف الأنبياء وعلى آله وأصحابه أجمعين. أما بعد، শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে প্রিয়ময় সভাপতি উপস্থিত জেলা আমির, জেলা সেক্রেটারি সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই সমাবেশে আগত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান একরাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি এই জন্য যে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনে অনেক ভাইয়ের রক্ত ঝরেছে, অনেক ভাই শাহাদত বরণ করেছে, অনেক মহিলা শাহাদত বরণ করেছে, অনেক শিশু শাহাদত বরণ করেছে। এই শাহাদাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে জনগণকে সফলতা দান করেছে। আমরা বলছি এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে অল্প কয়েকদিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, তাদের রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সর্বপ্রথম আমি বলতে চাই, যাদের সন্তান জীবন দিয়ে এই সফলতা অর্জন করেছেন, আমরা আল্লাহর কাছে মোনাজাত করি, রব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে থাকার তৌফিক দান করেন।
আমি পরিবারের সদস্যদের বলতে চাই, আপনারা মনক্ষুণ্ণ হবেন না। যারা শাহাদাত বরণ করেছে তারা হচ্ছে অত্যন্ত সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, যদিও তোমরা বুঝতে পারো না। সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছেন, যারা শহীদ হয় তাদেরকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেয়, তাদেরকে কিয়ামতের দিনে আরশের ছায়াতলে স্থান দেন, তাদেরকে আত্মীয় স্বজন যাদের জাহান্নামে জাহান্নাম নির্ধারণ হয়েছে, এরকম ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের সত্তর জনের জন্য সুপারিশ করা তাদেরকে অনুমতি দেয়। প্রিয় ভাইরা, এটাই হচ্ছে শহীদের মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর প্রতি নিহত হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করেন। একটা পাখির ভিতরে তার রুহটা ঢুকাই দেন, ওই পাখি জান্নাতে ঘুরতে থাকে, খাইতে থাকে, আল্লাহর দেওয়া রিজিক অর্জন করতে থাকে। এই শাহাদাতের মর্যাদার কথা সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কাছ থেকে জানার পরে প্রতিযোগিতা করে, কার আগে কে শহীদ হবে এই প্রতিযোগিতা করে তারা যুদ্ধ করত, যার কারণে অল্প সংখ্যক মানুষ হাজার হাজার কাফেরদের বিরুদ্ধে বিজয় অর্জন করেছে, ইসলাম কায়েম করেছে। সম্মানিত ভাইরা, এখানে যারা উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ সবাই এই শাহাদাতের প্রেরণায় উজ্জীবিত। আমি বিশ্বাস করি আমরা দুনিয়া চাই না, কোটি কোটি বছর যে আখিরাতে থাকতে হবে সেই আখিরাতের সফলতাই হচ্ছে আমাদের আসল টার্গেট। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা দিয়েছেন, আমরা সেরকম শহীদ হতে চাই। এরকম প্রেরণায় উজ্জীবিত হলে অবশ্যই আল্লাহ রসুলের নেতৃত্বে যেমন করে আল্লাহর দ্বীন কায়েম হয়েছিল, ঠিক তেমনি এই জমিনেও আল্লাহর দ্বীন কায়েম হবে, হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আজকে আমরা পরিবারের সদস্যদের কাছে উপস্থিত হয়েছে এই কথা বলার জন্য। আপনারা মনক্ষুণ্ণ হইন না, আপনাদের সাথে আমরা আছি। আপনারা সন্তান হারিয়েছেন, আপনারা মনে করেন না যে আপনারা একেবারে স্বজন হারা হয়ে সমস্যায় পড়ে গেছেন, এটা না। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে, হাজারেরও অধিক লোকজন শহীদ হয়েছে। প্রত্যেকের বাড়িতে বাড়িতে, প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমরা হাজির হচ্ছি। তাদেরকে এই কথা বলার জন্য আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। যখনই কোনো সমস্যা পড়বেন তখন আপনারা, এবং বন্ধুগণ, আমরা পরিবারের সদস্যদের জন্য সারা বাংলাদেশে প্রথমবারের মতো দুই লাখ টাকা করে দিচ্ছি। অনেকে পরিবার চালাতে পারছে না, এই জন্যে আমরা কিছু উপঢৌকন আপনাদেরকে দিচ্ছি। আমরা চাই যে বাংলাদেশ একটা ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটি সুন্দর পরিবেশ গড়ে উঠুক। এতদিন পর্যন্ত যে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে, এটার যাতে অবসান হয়ে যায়, আল্লাহর কাছে সেই দোয়াই করছি। আপনারা জানেন, পনেরোটা বছরে লক্ষ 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 মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে। আমাদের ভাইরা কারাগারে দিন কাটিয়েছে, অনেকে অনেকে শাহাদত বরণ করেছে, বিনা কারণে শহীদ হয়েছে, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে শাহাদত বরণ করতে হয়েছে। কোরআনের পাখি বলেন, এরপরে জামাত ইসলামের আমির বলেন, সেক্রেটারি জেনারেল বলেন, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবে ইসলামের অগ্রযাত্রা যাতে বন্ধ করে দেওয়া যায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা জীবন দিতে পারি, আমরা রক্ত দিতে পারি, ইসলাম থেকে দূরে সরে যাব না। ইসলামের বিজয় না হওয়া পর্যন্ত এই পথে থাকবোই থাকবো। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, কথা আর দীর্ঘস্থায়ী করি না, আরো অনেক জায়গায় আমাদের যেতে হবে। সবাইকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা ইসলামী আন্দোলনে থাকবেন, ইসলামকে বিজয়ী করার জন্য আপনারা সংগ্রাম করবেন। ইসলাম কায়েম হলে দুনিয়াতে যেমন শান্তি পাবেন, আখিরাতেও মুক্তি পাবেন। বিকল্প আর কোনো পথ নেই। আল্লাহ রসুলকে আমাদের মডেল হিসেবে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রসুল যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, জান বাজি রেখে ইসলাম কায়েমের সংগ্রাম করেছেন, আমরাও যাতে ঠিক সেভাবে ইসলাম কায়েমের সংগ্রাম করতে পারি সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি তোমার সহ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা মাঠে ময়দানে এখন শহীদের পরিবারে পরিবার যাচ্ছে, তাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।